এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি দীঘাতে একটা জগন্নাথ মন্দির তৈরি করেছে। জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর যখন একটা কমপ্লিট হয়ে গেল, তখন বলেছে জগন্নাথের মন্দির প্রত্যেকটা বাড়িতে প্রসাদ হিসেবে দেওয়া হবে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে কিছু কিছু মুসলমান বলছে জগন্নাথের মন্দিরে প্রসাদ আমাদের খাওয়া যাবে না, আমাদের হারাম। আমি একশোর মধ্যে একশো পার্সেন্ট আমি মেনে নিলাম, অবশ্যই আমাদের মুসলিম ধর্মের ওইসব জগন্নাথের মন্দিরের পুজো খাওয়া আমাদের হারাম। এবার আপনাদের কাছে একটা আমি প্রশ্ন করি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বেকার ভাতারগুলো যে বেকার ভাতাগুলো দিচ্ছে ইমাম সাহেবদের, এগুলোও তো হারাম, এগুলোও তো হারাম। ওয়াকাফ সম্পত্তি যে টাকাগুলো সম্পত্তিগুলো পাচ্ছে ইমামদের দেওয়ার, এগুলোও তো হারাম। ওইসব টাকা সম্পত্তিগুলো কাদের দেওয়া দরকার? যারা গরিব অসহায় দুঃখী তাদের দেওয়া দরকার। কিন্তু আমাদের মুসলমান তো গিলছে, আমাদের মুসলমান গিলছে কয়েকটা পীরজাদাকে টার্গেট করে। কলকাতার হাইকোর্টের উকিল সাহেবারা তারা মিডিয়ার মুখোমুখি তারা বলছে যে যারা যে ফুরফুরা শরীফে পীরজাদারা যে যারা বড় বড় যারা কথা বলছে, হ্যাঁ, আজকে তারা নিজেকে তারা নিজেকে তারা চিন্তা ভাবনা করুক, তা আমরা কোন জায়গাতে আমরা পৌঁছে গেছি। সেই নিয়ে এখন বাংলার মানুষ এখন ক্ষিপ্ত আছে একটা কারণ, সামনে বিধানসভা ভোট। আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত উনি বাংলার উন্নয়ন করে যাচ্ছে, করছেন। তার সাথে সাথে মুসলমানের যত ভোট কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকেই দেয়, মুসলমানের ভোট তৃণমূলের খাতায়, এ আপনারা জানেন। তাহলে ওইখানে জগন্নাথ মন্দিরে ওইখানে যদি একটা একটা মন্দির যখন হলো, একটা এখানে ওখানে অনেক মানুষ ঘুরতে যায়, সে জায়গাটা কবজা করে নিয়ে ওখানে একটা মন্দির তৈরি করলো, পাশে তো একটা মসজিদও তৈরি করতে পারতো, যেহেতু ওখানে অনেক মুসলমানরাও ঘুরতে যায়, যারা নামাজ যারা নামাজ কালাম করে তারা তো নামাজ আদায় করতে পারতো। ভালো করে বুঝবেন। তাহলে ওদিকে মোদি আর এদিকে আমাদের।